হাই, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকালবেলা এখন চায়ের পর্ব চলছে, আর তার সঙ্গে সমস্ত সবজি নিয়ে বসে পড়েছি। যেহেতু আগের দিন জগন্নাথের সেবা দেওয়া হয়েছিল, বাবা অনেকটাই সবজি এনেছিল, তো মা বললো যেখানে যা সবজি আছে সমস্ত কিছু বের করে কাটাকুটি হোক, আর আজকে সবজির একটা কি বলবো লাবড়া করা হবে। আর এদিকে পূজা চলে যাচ্ছে, সকালবেলা উঠে চা খেয়ে বেরিয়ে পড়ছে, ওর দেখছো সাজুগুজু করছে। যেহেতু ওর কলেজ আছে, ও আছে প্রায় 2-4 দিন হয়ে গেছে, তো বললো মা ছোটো মা আমি বাড়ি চলে যাই, আবার উল্টো রথে আসবো। তো ও থাকলে কিন্তু ভীষণ ভালো লাগে, চলে গেলে মনটা খুব খারাপ লাগে। যতক্ষণ এখানে থাকে ততক্ষণ ছোটো মা ছোটো মা করে সারাক্ষণ, আর ও চলে গেলে ভীষণ মন খারাপ লাগে, খুব কষ্ট লাগে। যাই হোক, বাড়ির মেয়ে তো, আমার মেয়েও যেমন পড়ি, পূজাও কিন্তু আমার আর এক মেয়ে, সেজো জায়ের মেয়ে হলেও আমি নিজের মেয়ের মতনই একদম ওকে দেখি। যখনই খেতে বসি ওকে না নিয়ে খেতে বসি না, সব সময় পূজা পূজা করতে থাকি। যাই হোক, কালকে মাংস করা হয়েছিল, মাংসের ঝোল আর এদিকে রুটি। তোমাদের দাদাভাই কয়েকদিন হচ্ছে ওকে আর ভাত দিচ্ছি না খেতে, ওকে রুটিই দিচ্ছি। ওরও শরীরটা খুব একটা ভালো নেই, বিশেষ করে বেশি ঝাল ঝুল মাখামাখি তরকারিটা খাওয়া বারণ আছে, তবুও ও খেতে ভালোবাসে, তো সেই কারণে দেওয়া হয়েছে। আর আজকে দুপুরবেলা চলে আসলাম রান্না নিয়ে। আর আজকে রান্না হচ্ছে, আগের দিন ঘেটকুল এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেই ঘেটকুলের ডাঁটা চচ্চড়ি করব পেঁয়াজ রসুন দিয়ে। আর এই যে মা সমস্ত রকমের সবজি কেটে দিয়েছে, এটা একটা লাবড়া করব। আর একটু থোর রয়েছে, ভাবলাম থোরগুলো চচ্চড়ির মধ্যে দিয়ে দিই।
তো দুদিন ধরে বেশ আনন্দ চললো, কেননা রথ রথ একটা আসবে বাড়ি অনুষ্ঠান, এটা করব ওটা করব, এ আসবে ও আসবে, একটা ভীষণ আনন্দের মধ্যে ছিলাম। আর কালকেও আনন্দ ছিল। আর পূজা আজকে সকালবেলা চলে গেল, তোমরা তো জানো প্রায় পূজা এসে থাকে, আর ও থাকলে বেশ ভালো লাগে। কালকে বিকালে একটু ঘুরতে বেড়াতে গেলাম, বেশ ভালো লাগলো। সকালবেলাটা হলো মনটা খারাপ, যেহেতু চলে গেছে বাড়িতে। আর রান্না বান্নাও আমার কমপ্লিট, এইমাত্র রান্না করে উঠলাম। এই যে গ্যাস পরিষ্কার করব, আর এদিকে বাসন আছে, বাসনগুলো মাজলে আজকের মোটামুটি দুপুরবেলা কাজ কমপ্লিট। আজকে জানো তো তোমাদের দাদা আর দোকান দেয়নি, মানে শরীরটা ম্যাজ ম্যাজ করছে। একদিন ছুটি রাখলে পরের দিনকে সত্যি শরীর ম্যাজ ম্যাজ করে। ওকে বলবো কি, আমারই শরীরটা ম্যাজ ম্যাজ করছে। তো এই কারণে আজকে আর দোকান দেয়নি, একেবারে কালকে দোকান দেবে। কালকের থেকে হাটবার, মানে শনিবার দিন দোকান দিয়েছিল, রবি সোম মঙ্গল 3 দিন দোকান ছুটি রয়ে গেল। তো যাই হোক, আবার উল্টো রথ আসছে, আবার আনন্দ হবে। যেহেতু উল্টো রথটা মাসির বাড়ির থেকেই বেশি আনন্দ হয়, আর আমাদের বাড়িতে আসবে, আমাদের তো আনন্দ হবেই। সোজা রথটা একটু বেশি আনন্দ হয়, যেহেতু আমরা হাতে করে সেবা দিই, তার একটা আয়োজন, একটা একটা আনন্দের মধ্যে থাকা হয় এই আর কি। তো যাই হোক, এবার স্নানটা সেরে নিয়ে একটু রেস্ট নেবো। মানে দুদিন ধরে একটু ধকল গেছে, কাচাকুচি করেছি বেশ খানিকটা মেলে দিয়েছি, আবার বেশ খানিকটা কাচাকুচি করতে হবে, সেটা ভাবলাম আজকে আর কাচবো না, কালকে কাচবো। একদিনে বেশি কাচাকুচি করে মেলা জেলা করলে আবার বৃষ্টি আসলে মেলার সমস্যা। ঠিক আছে, চলো।
এখন সন্ধ্যাবেলা আর তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম। সারাদিন মোটামুটি এদিক ওদিক করে কাটিয়ে দিলাম। আর সন্ধ্যাবেলা বসে বসে বেশ খানিকটা লঙ্কা ছাড়ালাম, ব্যবসার লঙ্কা। আর এখন সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে। তোমাদের দাদা একটু চপ ভেজেছে বাড়িতে, আর হচ্ছে পাঁপড়। চপ ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি একটাই কারণে, একটা ছোট্ট অর্ডার ছিল, তো সেই অর্ডারের জন্যই আর কি চপটা ভাজা হয়েছে। তো সেই সময় আর ভিডিও করা হয়নি, কেননা আমাদের ওই রান্নাঘরটা তো একটু আলোটা কম আছে, ভিডিও করলে মানে ভালো হচ্ছিল না, তো সেই কারণে আর করিনি। যাই হোক, এখন মুড়ি আর চপ খাবো। আর ঘরে অনেক সদস্য আছে, শাশুড়ি মা আছে, বড় জায়ের মা আছে, ছোটো জায়ের মা আছে, ওরা এখনও থাকবে, উল্টো রথ পর্যন্ত থাকবে। তো যাই হোক, সবাই এখন কীর্তন দেখছে, কীর্তন দেখতে দেখতে মুড়ি চপ ওদেরকে দেওয়া হয়ে গেছে। এটা আমি আর তোমাদের দাদাভাই খাবো বলে একদম গুছিয়ে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো চলো, কত সদস্য আছে তোমাদেরকে একটু দেখাচ্ছি।
সন্ধেবেলা বসে সব মায়েরা কীর্তন দেখছে, তার সঙ্গে তোমাদের দাদা আছে আর আমি তো সঙ্গে আছি। পরি গেছে ওর মেজমার ঘরে পড়তে। আর এটা হচ্ছে আমাদের।
হাই বন্ধুরা, তো কালকে ভিডিওটা বন্ধুরা একদমই আমি শেষ করতে পারিনি, শরীরটা একদম খারাপ লাগছিল, তো রাতে আর তোমাদের সঙ্গে গল্প করিনি। সবাই মিলে একসঙ্গে কীর্তন দেখে রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এখন হচ্ছে সকালবেলা উঠে সমস্ত কাজবাজ সেরে, বাসি কাজ আর কি সেরে তোমাদের সঙ্গে চলে আসলাম গল্প করতে, যেহেতু ভিডিওটা শেষ করতে হবে। আর সত্যি মনটা খারাপ লাগছে, সকালবেলা কালকে পূজা চলে গিয়েছে, পূজা থাকলে বেশ ভালো লাগে, ওর সঙ্গে গল্প গুজব করতে, একটু ছোটো মা ছোটো মা করে তো ভীষণ মন খারাপ লাগে। যেমন নিজের মেয়ে মা মা করে, মানে মাঝে মধ্যে একটু রাগ হয়ে যায়, কাজের মধ্যে থাকি, মা মা করে তখন বকি। পূজা থাকলেও কিন্তু যতক্ষণ থাকবে ছোটো মা ছোটো মা ছোটো মা করে একদম মনটা ভরিয়ে রেখে দেয়। ওর প্রতি কিন্তু সত্যিই আমার ভীষণ মায়া, কিন্তু যখন থাকে বোঝা যায় না, চলে গেলে ভীষণ মনটা খারাপ লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকে এই ভিডিওটা আমি আর বেশি বড় করিনি, বুঝতেই পারছো খুবই ছোট ভিডিও হয়েছে। কালকের থেকে মানে আজকের থেকে আর কি, কালকে যে ভিডিওটা দেবো চেষ্টা করবো তোমাদের সঙ্গে সবটুকুই শেয়ার করা। আর সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।